নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. দেখাবো একটা ঘর, অনেক ভেড়ির মাঝে অনেকগুলো পরপর পরপর ঘর, তার মাঝে একটা লম্বা ঘর, আলো আঁধারিতে ঘেরা ঘর। সেই ঘরে শাহজাহান, এই অরুণ সর্দার, এই শিবু হাজরারা অনেক কুকীর্তি করতেন। তার সাক্ষী থেকেছে ওই সন্দেশখালীর দ্বীপ। সেই ঘরের ছবি রিপাবলিক বাংলা খুঁজে পেল, অথচ রাজীব কুমারের পুলিশ খুঁজে পেল না। কি অদ্ভুত না? আমরা সেই ঘরটা আপনাদের এই প্রতিবেদনে আজকে দেখাবো, কিন্তু তার আগে কিছু কথা বলা দরকার, যে কথাগুলো নিয়ে আজকে বাংলার বার্তার এই প্রতিবেদনে এলাম। শিবু হাজরা অ্যারেস্টেড হয়েছে, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হই হল্লা হচ্ছে টিভি মিডিয়াগুলোতে, electronics media, Shibu Hazra arrested, Shibu Hazra arrested, এবার কি শাহজাহান হবে? সেখানে বিনা পয়সায় চা খাওয়ানো হচ্ছে সন্দেশখালীতে, মিষ্টি বিতরণ হচ্ছে। প্রশ্ন হচ্ছে শাহজাহান কি অ্যারেস্টেড হবে? আমরা যখন সবাই ব্যস্ত এই নিয়ে, তখন পেছনের ঘটনাটা কি একটু খুচরো টুকরো করে বলে নিই। পেছনের ঘটনা হলো অন্য কিছু না, শিবু হাজরা অ্যারেস্টেড হলো একজন গ্রামের অত্যন্ত সাদা মাটা গরিব পরিবারের মহিলা, যিনি অন্তত রুখে দাঁড়িয়েছেন, যিনি পুলিশের কাছে অভিযোগ জানাননি, কোর্টে গিয়ে শেষ পর্যন্ত 164 ধারায় জজ সাহেবের সামনে খুল্লাম খুল্লা বলে দিয়েছেন তার উপর শারীরিক নির্যাতন কিভাবে হয়েছে এবং এই শিবু হাজরা, এই উত্তম সর্দাররা করেছেন, গণধর্ষণ করেছেন। তিনি প্রকাশ্যে বলেছেন, তিনি প্রকাশ্যে না, সরাসরি জজ সাহেবের সামনে বলেছেন। নিয়ম হচ্ছে জজ সাহেব যখন এ ধরনের বয়ান রেকর্ড করেন, তিনি প্রথমেই বলে নেন যে আমি পুলিশ নই, আমি আইনের প্রহরী, আমার সামনে আপনি নির্ভয়ে বলতে পারেন, যা যা হয়েছিল সব কিছু বলতে পারেন। এই ভদ্রমহিলা গিয়েছিলেন, সেই ভদ্রমহিলাকে আপনাদের দেখাবো পেছন থেকে মুখ বন্ধ করে তিনি ক্যামেরার সামনে মুখ খুলেছেন, তিনি নির্ভয় সমস্তটা বলেছেন কিভাবে শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন। মহিলা কমিশন গিয়েছিলেন না, রাজ্যের মহিলা কমিশন লীনা গঙ্গোপাধ্যায় খুঁজে পাননি, একজন নারীকেও খুঁজে পাননি। রাজ্যের 6 জন না 8 জন মহিলা পুলিশ অফিসার গিয়েছিলেন, তন্ন তন্ন করে খুঁজেছেন, কাউকে নাকি খুঁজে পাননি। সুমিত কুমারের পুলিশ কাউকে খুঁজে পায়নি, বসিরহাট পুলিশ কাউকে খুঁজে পায়নি, রাজীব কুমারের পুলিশ কাউকে খুঁজে পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে স্টেটমেন্ট দিয়েছেন, মিথ্যে প্রচার চলছে, শাহজাহানের গড়ে ইডিকে সামনে রেখে ঢুকে অশান্তি তৈরি করার জন্য এই কাজটা করা হয়েছে। কিন্তু সেই গ্রাম্য মহিলা কিন্তু শেষ পর্যন্ত সবাইকে চমকে দিয়ে, সবাইকে অবাক করে দিয়ে জজ সাহেবের সামনে মুখ খুললেন। স্যালুট আপনাকে, আপনাকে আমি চিনি না, আপনাকে আমি জানি না, কিন্তু এই ভদ্রমহিলার জন্য অন্তত শেষ পর্যন্ত শিবু হাজরা গ্রেফতার হলো। ঘটনার সিকোয়েন্সগুলো পরপর দেখুন, শিবু হাজরা গ্রেফতার হলো, তারপর রাতারাতি যার কথা গতকাল আমি অরুণ কুমার বলেছিলাম, যে মানুষটির নাম আসলে সুমিত কুমার, বসিরহাট রেঞ্জের ডিআইজি, সেই সুমিত কুমারকে শেষ পর্যন্ত ওখান থেকে সরানো হলো এবং তারপর বসিরহাটের এসপিকে দিয়ে একটা আদো আদো প্রেস কনফারেন্স করানো হলো। তাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মন ভরল না। শেষ পর্যন্ত ভবানী ভবনে রাজীব কুমারকে দিয়ে আবার একটা প্রেস কনফারেন্স করিয়ে মিষ্টি মিষ্টি কথায় রাজীব কুমার চিড়ে ভেজানোর চেষ্টা করলেন, আমার কাছে আপনারা যদি কেউ কোথাও কোনো অভিযোগ পান নিয়ে আসবেন, আমরা তো চাইছি, আমাদের কাছে যদি অভিযোগ না আসে।
কেন আসছে না রাজীব কুমার সাহেব? আমি আজকে এই প্রশ্নটা নিয়ে আসবো, কিন্তু তার আগে যে ভদ্রমহিলাকে স্যালুট করেছিলাম সেই ভদ্রমহিলার ছোট্ট ভিডিওটা রিপাবলিক বাংলা দেখিয়েছে, যিনি পরিষ্কারভাবে বলেছেন যে হ্যাঁ আমি বলেছি, আমি জজ সাহেবের কাছে গিয়ে বলেছি। কি বলেছেন শুনুন।
অবশেষে পৌঁছিয়েছে বলেই তো গ্রেপ্তার করেছে, কিন্তু চুনোপুটিকে তো গ্রেপ্তার করে কোনো লাভ নেই না। মেন কালপেটটাকে যদি আগে মাথাটা যদি না ধরা যায়, মাথা ধরলে গলা, সেটা তো আপনি জানেনই। আগে তো মাথাটাকে আগে ধরার দরকার। এটা আমরা দেখতে চাই না। মহামান্য আদালতের কাছে আমরা এটাই কামনা করব যে ওকে ওনাদের যাবজ্জীবন ফাঁসি দিক। ওদের ফাঁসি হলেই তবে আমরা শান্তিভাবে বাঁচতে পারবো। আমি আদালতে গিয়েছি এবং আমার কমপ্লেনে যে ওনারা অ্যারেস্ট হয়েছেন সেটা ঠিক আছে, কিন্তু আমরা চাইছি শুধু অ্যারেস্ট হলে হবে না, ওদের যাবজ্জীবন ওদের ফাঁসি হওয়াটাই চাই। ওদের ফাঁসিটা হলেই আমরা ঠিকঠাক, আমরা ঠিকভাবে আমরা সন্দেশখালীর বুকে ঠিকভাবে বাঁচতে পারবো।
শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।
মা স্যালুট আপনাকে, আবার বলছি মা স্যালুট আপনাকে। আপনাকে আমি চিনি না, আপনাকে আমি জানি না, আপনি অত্যন্ত গ্রামের অত্যন্ত দরিদ্র পরিবারের একজন মানুষ। শেষ পর্যন্ত জজ সাহেবের গিয়ে সামনে গিয়ে হাটে হাঁড়ি ভেঙে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড কোম্পানি যে অসভ্যতাকে লুকোতে চেষ্টা করছিলেন, সুমিত কুমার, রাজীব কুমারদের পুলিশ বাহিনী যে অসভ্যতাকে লুকোতে চাইছিলেন, সেটাকে আপনি এক্সপোজ করে দিলেন। এবং শেষ পর্যন্ত যেহেতু জজ সাহেবের ঘরে গোপন জবানবন্দি দিয়েছেন, ফলত আলটিমেটলি শিবু হাজরাকে গ্রেফতার করা ছাড়া বসিরহাট পুলিশের আর কোনো উপায়টা ছিল না। এবং সেটাই ঘটলো, সেটাই দেখলাম। শিবু হাজরা শেষ পর্যন্ত অ্যারেস্টেড হলো, যে শিবু হাজরাকে এতদিন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছিল না। অথচ তিনি নিউজ 18 এবিপি আনন্দকে বিশ্বাস করে, ভরসা করে প্রকাশ্য দিবালোকে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করেছেন, সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলে বলেছেন আমি নির্দোষ, আমার বিরুদ্ধে মিথ্যা আরোপ করা হচ্ছে। তার বিরুদ্ধে আরোপ হলো কি হলো? গণধর্ষণ। শিবু হাজরা, উত্তম সর্দার প্রমাণিত হলে শাস্তি কি জেনে রাখুন, প্রমাণিত হলে 20 বছরের কারাদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড, আমৃত্যু, যে কোনো একটা শাস্তি হতে পারে এই মানুষগুলো। এই মানুষগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় লুকিয়েছেন, এই মানুষগুলোকে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা লুকিয়েছেন, এই মানুষগুলোকে দিনের পর দিন গডফাদার পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামীরা গ্রুম আপ করছেন, গ্রুমিং করেছেন। এদের জেলা পরিষদের নির্বাচনে টিকিট দিয়েছেন, নির্বাচিত করেছেন, হাজার হাজার ভোটে জিতেছেন, নোম্যান্স ল্যান্ড করেছেন, নির্বাচন হতে দেননি, ভোট লুট করেছেন, মানুষের ভেড়ি লুট করেছেন, সম্পত্তি লুট করেছেন, জমি জমা লুট করেছেন, মহিলাদের ইজ্জত লুট করেছেন, অর্থ লুট করেছেন। দিনের শেষে এরা টাকাটা পাঠিয়েছেন ক্যামাক স্ট্রিটে ভাইপোর কাছে, সেটাই তার সব থেকে বড় কোয়ালিফিকেশন ছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোয়ালিফিকেশন ছিল এরা ভোটটা তো জেতায়, আর এই ভোট জেতাতে গিয়ে কি করতেন আসুন আজকে সেই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। যে ভিডিওটায় দেখবেন যে ভেড়ির মাঝে অনেকগুলো ঘর, মানে ভেড়ির মাঝামাঝি অঞ্চলে প্রচুর ঘর, ছোট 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 ঘর, তার মাঝে একটা বিশাল আকায় ঘর, সেই ঘরের মধ্যে চলতো কুকীর্তি। সেটাই ডিসক্লোজ করে দিলেন ওই এলাকার একজন ভদ্রমহিলা, এবং সেটা খুঁজে পেল রিপাবলিক বাংলা। রাজীব কুমার খুঁজে পাননি। আহারে আমার প্রিয় রাজীব কুমার ডিজি হয়ে বসছেন, বিশাল নাকি দক্ষ পুলিশ অফিসার, খুঁজে পাননি নাকি খোঁজার চেষ্টা করেনি, না খুঁজেও জেনেও সব কিছু তথ্য সাপ্রেস করেছেন। আপনি Rajiv Kumar, you are the person.
আপনি রাজীব কুমার, আপনি ডিজি হিসেবে বসছেন, তাই আপনাকে বলবো, এর আগে মনোজ মালব্য থাকলে তাকে বলতাম, ওই বসিরহাটের পুলিশ, ওই সন্দেশখালীর পুলিশ, ওই হিঙ্গলগঞ্জের পুলিশ, ওই নামখানার পুলিশ, ওই সরবেড়িয়ার পুলিশ, সমস্ত পুলিশ দিনের পর দিন পাহারা দিয়েছেন। যখন ওই ঘরের মধ্যে শাহজাহান কিংবা উত্তম সর্দার কিংবা শিবু হাজরার বাহিনী কুকীর্তি করে গেছেন, গ্রামের বাড়ির সুন্দরী মহিলাদের ডেকে নিয়ে এসে দিনের পর দিন দিন রাত অতিক্রম করেছেন, ফুর্তি করেছেন, মজা করেছেন, গান বাজনা করেছেন, মদ্যপান করেছেন, হই হুল্লোড় করেছেন, পুলিশ তখন বাইরে বসে পাহারা দিয়েছেন। কেন রাজীববাবু বলুন না? রাজীব কুমার আজকে বলছেন কেউ অভাব অভিযোগ জানাচ্ছে না। এই যে অপরাধগুলো হয়েছে সেই অপরাধগুলোকে খুঁজে বার করার দায়িত্ব কার? পুলিশের না? যদি অপরাধ যখন চিহ্নিত হয়, অপরাধের খবর যখন আসে, তখন পুলিশের কাজ হচ্ছে সেখানে গিয়ে খুঁজে বার করা, তল্লাশি করা, কোথায় কোথায় কীভাবে অপরাধ সংঘটিত হয়েছে। পুলিশের কাজ কি? কেউ কমপ্লেন করলে তবে তার বাড়িতে গিয়ে একটু কমপ্লেনে খোঁজ নেওয়া যে আপনি আক্রান্ত হয়েছেন বা আপনি অত্যাচারিত হয়েছেন। কোনো ধর্ষিতা নারী গিয়ে পুলিশকে বলে আমি ধর্ষিত হয়েছি, যখন এ জাতীয় খবর আসে পুলিশের সুমোটো মুভমেন্টটা গিয়ে আছড়ে পড়া উচিত। সে কাজটাই তো করেননি, তার কারণ তারা তৃণমূল। এই তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন, এই তৃণমূল ভাইপোকে প্রচুর টাকা জুগিয়েছেন, ফলে তাদের প্রোটেকশন দেওয়াটা রাজীব কুমারদের কাজ ছিল, মনোজ মালব্যদের কাজ ছিল, তার ফল ভুগেছে বাংলা। আসুন আমি এই প্রতিবেদনের এই পর্বে আপনাদের নিয়ে যাব রিপাবলিক বাংলার সাংবাদিকদের স্যালুট জানাবো, যেখানে যারা খুঁজে পেয়েছেন ওই ঘরটা, কুকীর্তি করার সেই কুখ্যাত ঘরটা। দেখুন, নিজের চোখে দেখুন, যেখানে বসে এই কারবার তারা করতেন। আর তারপর বলেছেন মহিলাদের ওপর অত্যাচার তো কোথাও হয়নি। লীনা গঙ্গোপাধ্যায় বলেছেন না, যেসব মহিলা পুলিশ অফিসার সোমা দাস মিত্রর নেতৃত্বে গিয়েছেন, আমাদের কাছে কেউ কোনো রিপোর্ট করেনি। আরে কেউ কোনো রিপোর্ট করেনি, রিপাবলিক বাংলা খুঁজে পেল ঘর, আপনারা খুঁজে পেলেন না? আপনাদের তো দায়িত্ব ছিল এই কাজটা করার। আপনারা তো সরকারি অর্থে লালিত পালিত আইপিএস, আপনারা তো সরকারি অর্থে মহিলা কমিশনের প্রধান, আপনাদের দায়িত্ব ছিল। বসিরহাট পুলিশ তো এদের পাহারা দিয়েছে, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, মিনাখা এইসব অঞ্চলের পুলিশ, সরবেড়িয়ার পুলিশ, তারা তো নাজার থানার পুলিশ, সেটা তো পাহারা দিয়েছে, প্রোটেকশন দিয়েছে, বিনিময়ে টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধে পেয়েছে, প্রোটেকশন দিয়েছে। শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, তৃণমূল কংগ্রেসের সব জেলা পরিষদ সদস্য, কর্মাধ্যক্ষ, তাদের পাহারা দিয়েছেন। তোমরা ফুর্তি করো, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। ফুর্তি হওয়ার পর যখন বাইরে বেরিয়েছে তখন হয়তো স্যালুট ঠুকে গাড়িতে করে বাড়িতেও পৌঁছে দিয়েছেন, হতেও পারে, আমি জানি না সেরকম। কিন্তু চলুন, রিপাবলিক বাংলা যা খুঁজে পায়, রাজীব কুমাররা যা খুঁজে পান না, সেই ঘরটা আপনাদের দেখায়।
দেওয়ালে পিঠ থেকে গিয়েছে সন্দেশখালীর মহিলাদের, তাই এবার তারা ঘুরে দাঁড়িয়েছেন। তারা বারবার বলছেন শাহজাহান শেখ, শিবু হাজরা তাদেরকে একটি গোপন ডেরায় নিয়ে যেত, কিন্তু কোথায় এই গোপন ডেরা? রিপাবলিক বাংলা খোঁজ পেল তার। বিঘের পর বিঘে ভেড়ির মাঝে ছোট ছোট ঘর, আর এই ঘরেই চলতো মা বোনেদের ওপর অত্যাচার নির্যাতন। পিঠে বানানোর নামে আনা হতো গ্রামের মহিলাদের। রিপাবলিক বাংলা খোঁজ পেল সেই গোপন ডেরায় কিভাবে চলতো অত্যাচার। রিপাবলিক বাংলায় ভয়ঙ্কর ঘটনার কথা বর্ণনা করলেন গ্রামের মহিলারা। দেখুন।
এই যে মাঠের মাঝখানে দেখা গেল যে বিভিন্ন ধরনের ছোট ছোট ঘরগুলো রয়েছে, ডেরা রয়েছে, কি হয় এখানে?
এখানে আমার ঘরের পাশ থেকে এখান থেকে প্রত্যেক দিন একটা করে মেয়ে বউ নিয়ে যাবে। ওইখানে একটা ঘর ছিল, সেই ঘরে বিশাল মানে সাজসজ্জা ছিল। প্রত্যেক দিন ওই উত্তম সর্দার, শিবু হাজরা এরা নিয়ে ওইখানটায় প্রত্যেকদিন মাছ মাংস সকালে নিয়ে যাবে, সন্ধ্যাবেলায় ফুর্তি করে বেরিয়ে অন্য দিক দিয়ে ঘুরে যাবে।
কারা নিয়ে যায়? আচ্ছা,
আবার ফের আবার যদি যেদিন সকালে না আসবে সেদিন বিকালে আসবে, এসে সারা রাত থাকবে। আর গান বাজনা প্রচুর, সেই হ্যালোজিন ছিল, হ্যালোজিন নিয়ে গান করবে মেয়েদের নিয়ে, বউদের নিয়ে, একটা করে ভালো ভালো বউ মানে দেখতে যারা সুন্দর তাদেরকে নিয়ে।
এই পাড়ার যারা দেখতে সুন্দর তাদেরকে কি টার্গেট করা হতো?
তা আমি চিনি না, আমি এখানে মানে নতুন 5 বছর মতো এসছি। আমার বাড়ি অন্য জায়গায় ছিলাম, এখানে জায়গা কিনে এখানে এসছি। আমার সামনের থেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে দেখতাম যে প্রত্যেক দিন, কোনো দিন বাদ নেই। ওরা বলছে যে রেপ করেনি, কিন্তু রেপের তো মানুষটা তো মানে রেপ যে করেছে সেটা কি আমরা ফটো তুলে রেখেছি? আমরা দেখেছি লোক যায়, মেয়েদের নিয়ে যায়, ওদের সামনে ভয়ে আমরা কোথাও বলতাম না।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি ওদের ফাঁসি হোক, ওদের ফাঁসি হলে, ওরা যদি ফাঁসি হয় ওদের, আমরা তাহলে শান্তিতে থাকবো।
এই যে মিটিংয়ে ডাকতো যখন, এই যায় মিটিংয়ে যেতে হবে, যেতে হবে মিটিংয়ে। আর কি মিটিং? না অমুক জায়গায় মিটিং আছে, নাম বলতো না, যেতে হবে মিটিংয়ে। এবার দরজা লাগিয়েও বাচ্চার জ্বর, বলছে মিটিংয়ে যেতে হবে। তো কী করতে যেতে হবে মিটিংয়ে? না গিয়ে যেতে হবে তো বললাম যেতে হবে, না হলে ব্যবস্থা আছে। যারা দিনের বেলা না যেত তারা বলতো রাত 10টায় ওদেরকে নিয়ে আসবা, 30 জন নিয়ে আসবা, 25 জন নিয়ে আসবা, 20 জন নিয়ে আসবা মহিলা, আবার ছেলে 60-70 জন নিয়ে আসবা, 100 জন মোট নিয়ে আসতে হবে।
এই এত জমি, এত ভেরি, আপনাদের জমি সব কি আপনাদের কাছে আছে?
না, ওরা জোর জবরদস্তি করে নিয়ে নিয়েছে, আমরা বলিনি, তো আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে ওরা।
কারা নিচ্ছে?
ওই যে মানে নেতারা,
নেতারা কারা, নাম জানেন?
নাম বললে তখন আবার বলবে ওখানে হ্যাঁ তুমি এই বলে, আমাদের তো ওই যে ওই শাসনে তো আমাদের ভয় খেয়েই তো আছি।
টাকা দেয় না আপনাদের?
না, লিজ টাকা দেয় না। এখানে কোনো দেখতে পাচ্ছেন কোনো চাষবাস আছে? আমরা চাষবাস করে খাই, দেখতে পাচ্ছেন তো কোনো কিছু? এইদিকে তো তোমার কি এদিকে যাক ধান চাষ হতো, এদিকে ফিশারি হলে হয় নাকি? নোনা জলে সব উঠে গেলে মাছ শাক কিছু হয় না, গরু বাছুর আমরা কোথায় নিয়ে যাব? আমরা চাইছি যে আমাদের মিঠেন জল ঘুরে আসুক, আমরা মিঠেন জল চাই, নোনা জল চাই না। আমাদের জমি আমাদের ফিরিয়ে দিক।
শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।
আপনারা দেখলেন, নিজের চোখে দেখলেন রিপাবলিক বাংলা যা দেখালো। আমি কুর্নিশ জানাই রিপাবলিক বাংলা, আমি কুর্নিশ জানাই TV9, এই দুটো চ্যানেল অন্তত ধারাবাহিকভাবে এগুলো এক্সপোজ করছে। এখন এবিপি আনন্দ ঠেলায় পড়ে কিছুটা এক্সপোজ করছে। জি 24 ঘন্টা, ভাইপোর চ্যানেল, নিউজ 18 পিসির চ্যানেল, তাদের কাছে খুব বেশি কিছু এক্সপেকটেশন নেই, কেননা তারা এখন টিআরপি বাড়ানোর জন্য মাঝে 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 একটু একটু দেখাচ্ছে, দেখাক। কিন্তু বাংলা মিডিয়া গত 12 বছর ধরে এবিপি আনন্দ তো বাজারে ছিল, জি 24 ঘন্টা ছিল, নিউজ 18 তো ছিল, তারা কী করেছেন? 2-2.5 বছর 3 বছর বয়স TV9 Republic Bangla, তারা এসে কিন্তু হাটে হাড়িটা এক্সপোজ করে দিচ্ছে। যে দৃশ্য আপনারা দেখালেন, বলার কিছু নেই, দৃশ্য বাংলা দেখছে, ভারত দেখছে, ভারতবর্ষে বাঙালিরা দেখছে, ভারতবর্ষে বাইরের বাঙালিরাও দেখছেন, সবাই দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী কী রাজত্ব তৈরি করে রেখেছেন। আর এই রাজত্বের অবসান ঘটাতে গেলে দিল্লির সেন্ট্রাল গভর্নমেন্টকে যে ভূমিকা পালন করতে হয়, নানা কি করবেন জানি না, সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু এই মুহূর্তে চলুন, শিডিউল কাস্ট কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার পশ্চিমবঙ্গে এসেছিলেন। তিনি তার প্রোটোকল মেনটেন হয়নি বলে অনেক অভাব অভিযোগ করেছেন। তিনি রাষ্ট্রপতির কাছে গিয়ে রাষ্ট্রপতি শাসনের জন্য দরবার করেছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। সেটাই কি বিকল্প? না, সেটা বিকল্প নয়। পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন কিছুতেই সেন্ট্রাল গভর্নমেন্ট করবে না, সেটাই খুব স্বাভাবিক। যারা 355 ধারা জারি করে বর্ডার এরিয়ার সমস্ত থানাগুলোকে নিতে পারেন না, তারা 356 ধারা জারি করবেন, এটা তো খুব স্বাভাবিক যুক্তি। তাহলে অরুণবাবু আপনি কেন মানুষের মনে প্রত্যাশা তৈরি করছেন? আমি শিডিউল কাস্ট চেয়ারম্যান, শিডিউল কাস্ট কমিশনের যিনি চেয়ারম্যান সর্বভারতীয় অরুণবাবুকে বলছি, কেন মানুষের মনে প্রত্যাশা তৈরি করছেন? রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন বলে মানুষের মধ্যে একটা আলোচনার বাতাবরণ তৈরি করছেন। তো হবে না। 355, 356 আগের ধারা 355, সেই 355 ধারাই রাজ্যপাল রেকমেন্ড করছেন না, করলে 355 ধারা করা যায়, বর্ডার এরিয়ার সমস্ত থানাগুলোর ক্ষমতাকে সিজ করে নিয়ে রাজভবনে নিয়ে আসা যায়, সেটা তাহলে কেন করছেন অরুণবাবু? আমি আপনাদের অরুণ হালদারের কাছে প্রশ্ন করছি, শিডিউল কাস্ট কমিশনের চেয়ারম্যান, আপনি ভুল করছেন। মানুষের মধ্যে অহেতুক মিথ্যে প্রতিশ্রুতি দেবেন না। বাংলার মানুষ ক্লান্ত এক শনিকে নিয়ে, যে শনি বসে আছে নবান্নের 14 তলায়, আরেকজন শনি বসে আছেন, তিনি আবার রাজভবনে বসে আছেন, তার নাম সিভি আনন্দ বোস। তিনি আবার ঘটা করে গতকাল দেখলাম তিনি একটা মস্ত বড় পিস রুম খুলেছেন, ওয়ার রুম খুলেছেন, যেখানে টেলিফোন করলে আমার কাছে খবর হিসেবে আমি ব্যবস্থা নেব। কী করবেন আপনি? আপনি দিল্লিতে গিয়েছেন, অমিত শাহের সঙ্গে দেখা করে কী রিপোর্ট দিয়েছেন? আমি যা শুনেছি আপনার হয়তো দেখাই হয়নি। তারপর আপনি ওখান থেকে ঘটা করে সাংবাদিকদের জানিয়েছেন আপনি রিপোর্ট কার্ড তৈরি করেছেন পশ্চিমবঙ্গে নিয়ে। সিভি আনন্দ বোস রাজ্যপাল আপনাকে বলছে, রিপোর্ট কার্ড তৈরি করেছেন, বিচার বিভাগীয় কমিশন হ্যান ত্যান রাজ্যকে প্রেসক্রাইব করছেন। রাজ্য সরকার ছুঁড়ে ফেলে দেবে, ওয়েস্ট পেপার বাক্সে আপনার কাগজটা ফেলে দেবে। কী করবেন আপনি? It's time for action. Panchayat নির্বাচনে 55 জন মানুষের মৃত্যুর পর বলেছেন, কি করেছেন আপনি মাননীয় রাজ্যপাল? তাহলে আবার সেই সময় ওয়ার রুম খুলেছেন, পিস রুম খুলেছেন, পঞ্চায়েত নির্বাচনে 8,000 অভিযোগ জমা পড়েছিল আপনার দরবারে। সেই 8,000 অভিযোগ নিয়ে যখন রাজ্য নির্বাচন কমিশন এবং রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে পাঠিয়েছিলেন, তারা এটা ওয়েস্ট পেপার বাক্সে ফেলে দিয়েছিলেন। নোয়িং that well, আবার আপনি এসব ভণ্ডামি কেন করছেন রাজ্যপাল? আপনি বসুন না, আপনি বিশ্রাম নিন, গল্প করুন, হুব্বা শ্যামল দেখতে যান, মাঝে মাঝে নর্থ বেঙ্গলে একটু ঘুরে আসুন, সেখানকার শীতের সময়টা কাটিয়ে আসুন। আমরা মেনে নিয়েছি, অভ্যস্ত হয়ে গেছি, এক শনি রাজভবনে, এক শনি নবান্নের 14 তলায়। বাঙালির কপালে কি আছে জানি না। আমি এইটুকু কথা বলে আজকের আমি এই প্রতিবেদন শেষ করব। ফেরদৌস শামীম ভালোভাবে ব্যাখ্যা করেছেন যে এই ভদ্রমহিলা, গ্রামীণ মহিলা, যে ভদ্রমহিলার কথা আপনাদের কাছে দেখিয়েছিলাম, শুনিয়েছিলাম, সেই ভদ্রমহিলার সম্বন্ধে যিনি বয়ানটা দিয়েছেন, খুব সুন্দর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট তুলেছেন, যে পয়েন্টটা নিয়ে আমরা সেভাবে সকল মিডিয়ার টক শোগুলো থেকেও আলোচনাই করলাম না। সেটা হচ্ছে 164 ধারায় মাননীয় বিচারপতি একজন মহিলাকে অভয় দেন, আমি পুলিশের কেউ নেই, আপনি নির্ভয়ে বলুন, আমি বিচার ব্যবস্থার প্রহরী, আপনি আমার সামনে বলতে পারেন। এই অভয় দেওয়ার পর তিনি বলেন, ফেরদৌস শামীম সেটাই বলছেন, পুলিশ পুলিশের প্রতি যখন মানুষের বিশ্বাস থাকে না, তখনই তো বিচার বিভাগের কাছে গিয়ে মানুষ গোপন জবানবন্দি দেয়, সেটাই তো হলো। পুলিশ কি এটা জানে না? পুলিশও জানে, বসিরহাট পুলিশ জানে, নিশ্চিতভাবে জানে। বসিরহাট পুলিশকে বিশ্বাস করে না কেউ। আমি শুধু আজকের এই প্রতিবেদনে ফেরদৌস শামীমের বক্তব্য শোনানোর আগে আমি আপনাদের কাছে একটা কথা বলছি, একটু ভালো করে ভেবে দেখবেন। এই বসিরহাট কাণ্ডে, এই সন্দেশখালী কাণ্ডে পুলিশ যেভাবে গত 12 বছর ধরে অকর্ম কুকর্মর প্রোটেক্টার ছিল, নাম ধরে ধরে অফিসারদের, নয়ন চ্যাটার্জি, সঞ্জয় মণ্ডল, এক একটা করে নাম বেরিয়েছেন, কেউ বাদুড়িয়াতে, কেউ বসিরহাটে পোস্টিং রয়েছে, সেই নামগুলো বলে দিচ্ছেন ওই সন্দেশখালী গ্রামের মহিলারা। এরা দিনের পর দিন অসামাজিক কাজে প্রোটেক্টার থেকেছেন, প্রহরী থেকেছেন, পাহারাদার থেকেছেন। দিনের পর দিন মহিলাদের ওপরই অত্যাচার হয়েছে, এরা চুপ করে সব কিছু দেখেছেন, কিচ্ছু বলেননি। স্যালুট ঠুকেছেন শেখ শাহজাহানকে, কেন তিনি ভাইপো আর পিসির লোক। এই দুর্ব্যবস্থা চলেছে এই বাংলায়। আমি শুধু একটা কথা বলবো, একটু ভাবুন তো, এন্টায়ার পুলিশ কমিউনিটিটা কীভাবে ছোট হচ্ছে। পুলিশের যারা দর্শক আমাদের এই প্রতিবেদন দেখেন, আমি বলি প্রচুর পুলিশ ভালো কর্মচারী আছেন, তাঁরা ভাবুন, তাঁদের পরিবার ভাবুন যে কয়েকজন পুলিশ অফিসারকে Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company শাহজাহানের প্রোটেক্টার করে, শিবু হাজরার প্রোটেক্টার করে, উত্তম সর্দারের প্রোটেক্টার করে কতটা নিচে নামিয়েছেন। আলটিমেটলি তো পুলিশের প্রতি মানুষের অনাস্থা যাওয়া তো রাষ্ট্রের পক্ষে ভালো নয়। এই কথাটা দিয়ে আমি চলে যাব সরাসরি ফিরদৌস শামীম ভারী সুন্দর ওই মহিলাকে নিয়ে ব্যাখ্যা করেছেন। এ ভদ্রমহিলা মুখ ফুটে বলেছেন যে আমি গণধর্ষিতা হয়েছি, যার জন্য 20 বছর মিনিমাম কারাদণ্ড হতে পারে, হবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু চলুন ফেরদৌসদা কী বলেছেন একটি সংবাদ মাধ্যমে সেটা শুনুন।
হ্যাঁ, একদমই। দেখুন, এই ঘটনা থেকে একটা পরিষ্কার চিত্র পাওয়া যাচ্ছে, সেটা হলো মানুষের পুলিশের উপর কনফিডেন্স নেই, কিন্তু বিচারের প্রতি এবং আইনের প্রতি কনফিডেন্স আছে। তার কারণ কি? এই যে নির্যাতিতা মহিলা, সে 164 স্টেটমেন্টে তিনি বলছেন যে তিনি ধর্ষিতা হয়েছেন, এবং সেটা একজন বা একের অধিকজন ব্যক্তি যারা একটা গ্রুপ কনস্টিটিউট করে একটা কমন ইন্টেনশন, অর্থাৎ রেপ করার উদ্দেশ্যে রেপ করেছেন তাকে। আপনারা জানেন যে গ্যাং রেপের সর্বনিম্ন শাস্তি 20 বছর, সর্বোচ্চ লাইফ ইমপ্রিজনমেন্ট, এবং সেটা ন্যাচারাল ডেথ অবধি, এবং সেই ক্ষেত্রে ফাইন যেটা ইম্পোজড হবে সেটা ভিকটিমই পাবে, এটাই আইন। কিন্তু সেই আইন যে তিনি সেই আইনের সাহায্য পেতে পারেন পুলিশের কাছ থেকে, এই বিশ্বাসটি ছিল না, এটা পরিষ্কার হয়ে গেছে অন্ততপক্ষে এই ঘটনার ক্ষেত্রে। তার কারণ পুলিশের কাছে কিন্তু কোনো ঘটনা, পুলিশ বলছে যে আমাদের কাছে কেউ এই ঘটনার বর্ণনা করে কেউ অভিযোগ নথিভুক্ত করেনি, কিন্তু 164 স্টেটমেন্টে গিয়ে স্টেটমেন্ট দিচ্ছেন ম্যাজিস্ট্রেটের সামনে, যে ম্যাজিস্ট্রেট 164 স্টেটমেন্ট করানোর সময় তার প্রথম উক্তি হয় যে আমি পুলিশের লোক নই। অর্থাৎ একজন নির্যাতিতা তিনি, যিনি পুলিশের লোক নন কিন্তু বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত আইনের মানুষ, তার সামনে গিয়ে সেই কথাটি বলতে পারছেন। অর্থাৎ সেই নির্যাতিতার পুলিশের প্রতি কনফিডেন্স নেই, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং পুলিশের এই বিবৃতির ফলে যে কোনো অভিযোগ নথিভুক্ত হয়নি পুলিশের কাছে, ফলে পুলিশ নিজেই বলে দিচ্ছেন যে 164 স্টেটমেন্টে একজন মহিলা বলছেন তিনি নির্যাতিতা হয়েছেন, তিনি গ্যাং রেপ হচ্ছেন, অথচ সে পুলিশের কাছে কোনো অভিযোগ করছে না, অর্থাৎ পুলিশ নিজেই বলে দিচ্ছে যে পুলিশের প্রতি সেই নির্যাতিতার বা ওই এলাকার যারা নির্যাতিত হয়েছেন তাদের কোনো কনফিডেন্স নেই। অন্তত পুলিশের এই স্টেটমেন্টের থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই এলাকায় দেখুন, ওই এলাকার যদি ঘটনাক্রম আপনি দেখেন, জমি দখল, নারী নির্যাতন, তারপরে পুলিশের কাছে সেই নির্যাতনের যে বর্ণনা সেটা নথিভুক্ত না করা, ফলে কোনো অভিযোগ না করা, এবং পরবর্তীতে আদালত ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে সেটিকে সেই স্টেটমেন্ট আকারে দেওয়া, অর্থাৎ এখান থেকে এই ঘটনাক্রমগুলো যদি আপনি পরপর সাজান, সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে মানুষের পুলিশের প্রতি আস্থা নেই, কিন্তু বিচারের প্রতি আস্থা আছে, আইনের প্রতি আস্থা আছে।